হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ রান্না হচ্ছে বিশ থেকে পঁচিশ জনের জন্য ডিম বিরিয়ানি। তো সেই ভিডিওটি থাকছে আপনাদের জন্য। তো এর জন্য আমি এখানে নিয়েছি মগ দিয়ে ছয় মগ বাসমতি রাইস। আর এখন এই বাসমতি চালটাকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে চাল পানির মধ্যে ভিজিয়ে রাখতে হবে। আর এই বাসমতি চালটাকে কিন্তু অবশ্যই পানিতে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। তো এদিকে ভিজিয়ে রাখলাম। আর এদিকে একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো তেল, লবণ, হলুদের গুঁড়া আর পাপরিকা। দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি ডিমগুলো। ডিমগুলো আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম, চল্লিশটা ডিম আছে। এরপর খোসা ছাড়িয়ে নিয়েছি আর গাগুলো একটু করে কেটে দিয়েছিলাম। তো এখন ডিমগুলো দিয়ে সোনালি করে ভেজে নিতে হবে দুই সাইড। আর চুলার জাল থাকবে মিডিয়াম থেকে লোয়ের মাঝে। তো এতে ডিমগুলো আমাদের হয়ে গেছে, বাটিতে উঠিয়ে নিয়েছি। আর সেম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা রসুন দিয়ে এখন এটাকে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা টমেটো সস আর দিব ন্যাচারাল ইয়োগার্ট। তো এই তো টমেটো সস আর টক দই দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এই সবগুলো উপকরণ দিয়ে মিক্সড করে নিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে গরম মশলা আস্ত, আর দিয়ে দিচ্ছি তেজপাতা, লবণ, গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়া। তো এই সবগুলো উপকরণ দিয়ে এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এর থেকে তেলটা আলাদা হয়ে আসে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে গ্রেভি থেকে কিন্তু তেল সেপারেট হওয়া শুরু হয়ে গিয়েছে। তো এই অবস্থায় এসে এখন দিয়ে দিব এর মধ্যে ঘি। আর এখানে আমি দু টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। আর এই ঘিটা দেওয়ার কারণে এটা স্বাদ কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর দিয়ে দিব লিকুইড দুধ। আর দুধটা দিলে একটু শাহি শাহি ফ্লেভার আসে। তো এখন সব উপকরণ দিয়ে খুব ভালোভাবে আবারও কিছুক্ষণ জাল দিয়ে নিব। আর দিয়ে দিব স্বাদ মতো এখানে চিনি, আর দিয়ে দিব কিছু কাঁচামরিচ। তো এই তো সবগুলো উপকরণে আমাদের দেয়া হয়ে গেছে। আর এখন আরও কিছুটা সময় কষিয়ে নিচ্ছি। নেওয়ার পরে সেই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। আর ডিমগুলো দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার নাই, কারণ আমরা মশলাটা কিন্তু বেশ সময় নিয়েই কষিয়ে নিয়েছি। তো ওই তো সসপ্যানটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু কেওড়া জল। এটা অপশনাল, দিতেও পারেন, না দিলেও হবে। তো এই তো ডিমটা আপনারা এভাবেও পরিবেশন করতে পারেন পোলাওয়ের সাথে। আর যেহেতু আমি আজকে ডিম বিরিয়ানি করব, তো এর জন্য এটা আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখন পোলাওটা রান্না করে নেব। তো এর জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ। তো পেঁয়াজটা আমি বেরেস্তা করে নেব। তো এই তো পেঁয়াজ ভাজিটাও মোটামুটি হয়ে গেছে। এখন এটা তেল থেকে উঠিয়ে নিচ্ছি এবং সাইডে রেখে দিচ্ছি। তো পেঁয়াজ বেরেস্তাগুলো আমি উঠিয়ে নিচ্ছি আর টিস্যুর উপর রেখে দিয়েছিলাম। আর একই তেলে এখন দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি ছয় কাপের জন্য বারো কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আস্ত কিছু মশলা, ছোটো এলাচ, দারচিনি, কালো এলাচ, স্টার এনিস, জয়ত্রী। দিয়ে দিলাম তেজপাতা।
আর এখন দিয়ে দিচ্ছি আমি এখানে কিছু সিদ্ধ ছোলা, কালো ছোলাটা দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ, একটু আদা বাটা, একটু রসুন বাটা আর একটুখানি লেবুর রস। লেবুর রসটা দিলে পোলাওয়ের চালটা রান্নার পরে ঝরঝরা থাকে, এজন্যই লেবুর রসটা দেয়া। তো এই তো এখন সব কিছু মাখিয়ে ঢাকনা দিয়ে কিছুটা সময় বলক নিয়ে এসে নিব। আর এরপরে ঢাকনাটা উঠিয়ে আমি সেই ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। চালটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম আর এরপরে একটু ঝাঁঝরিতে উঠিয়ে নিয়েছিলাম। তো এখন সেই চালটা দিয়ে দিচ্ছি, আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো কিছুটা সময় রান্নার পরে দেখা যাচ্ছে চাল এবং পানি দুটো সমান হয়ে আসছে। তো আমি আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি আর এখন দেখতে পাচ্ছেন চাল পানি কিন্তু বোঝা যাচ্ছে না। তো এই অবস্থায় এসে আমি ভাতগুলাকে অর্ধেক করে নিলাম। তো এই তো আমি একটা যেটা অর্ধেক করে নিলাম এর উপরে এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর ডিমগুলো আমি সবগুলো দিচ্ছি না, কিছুটা ডিম আলাদা করে রাখছি। তো ডিমগুলো দেওয়ার পরে এখন গার্নিশিং করে নিব। তো এর জন্য দিয়ে দিলাম সেই ভেজে রাখা পেঁয়াজগুলো, দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা আর পুদিনা পাতার কুচি। এটা দিলে কিন্তু বিরিয়ানিটার একটা আলাদা ফ্লেভার আসে। দিয়ে দিচ্ছি কিছুটা ঘি। তো এখানে কিছুটা লেবুর স্লাইস দিলে ভালো হয়, বাট আমি ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, উপরে কিছুটা চাল দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে আমি এখন লেবুর কিছু স্লাইস স্লাইস দিয়ে দিচ্ছি। একবারের জন্য হলে আপনারা এভাবে ট্রাই করতে পারেন, দেখবেন আসলে বিরিয়ানিটা কিন্তু অনেক মজা হয়। তো যাই হোক, এখন দিয়ে দিচ্ছি সে আবারও কিছুটা ফ্রাইড অনিয়ন, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা আর হচ্ছে পুদিনা পাতা, আর দিয়ে দিচ্ছি কিছুটা কালার। আসলে বাচ্চারা কালারফুল যে কোনো খাবারই পছন্দ করে, তো একটু কালার দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কেওড়া জল। তো দেওয়ার পরে ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের মতো দমে রেখে দিচ্ছি। তো দশ মিনিট পর চুলা বন্ধ করে নামিয়ে নিয়েছি। আর এখন আলতো করে সব মিক্স করে নিচ্ছি আর পরিবেশন পাত্রে নামিয়ে নিব। তো আমার এই রান্নাবান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। তো এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।